অ্যাডভেঞ্চার 9-এর কিন্তু দেখতে পারতাছেন। তারপরে কিন্তু বের হচ্ছে ভরপুর লোক নিয়ে, কিন্তু সব থেকে ভরপুর যাত্রী নিয়ে বের হয়ে যাচ্ছে সুন্দরবন 10। সুন্দরবন 10-এর দেখতে পারতাছেন আপনারা যে একবারে নিচতলা থেকে পুরো ছাদ তামায় তাদের যাত্রী, পুরো ভরপুর যাত্রী নিয়ে কিন্তু সুন্দরবন 10 চরমোনাইর মাহফিল থেকে যাচ্ছে। তার পিছনে সুন্দরবন 10-এর পিছনে কিন্তু জাহিদ 3 বের হয়েছে। আপনারা দেখতে পারতাছেন জাহিদ 3-ও তো মোটামুটি অল্প যাত্রী নিয়ে বের হয়েছে, কিন্তু আজকের 10 নাম্বার যে লঞ্চটি যাচ্ছে সেটা হলো সুন্দরবন 10। সুন্দরবন 10-এর কথা না বললেই নাই, পুরা কিন্তু একবারে নিচতলা থেকে ছাদ পুরা ভরা যাত্রী। বের হয়ে যাচ্ছে কিন্তু কীর্তনখোলা 10। কীর্তনখোলা 10 কিন্তু জাহিদ 3-এর পরেই কিন্তু কীর্তনখোলা 10 বের হয়ে যাচ্ছে। তার আগে কিন্তু সুন্দরবন 10 গেছে। কিন্তু আপনারা জানেন এই দুইটা লঞ্চ কিন্তু একই সাথে ছিল, কিন্তু দেখুন কীর্তনখোলা 10ও কিন্তু পুরো ভরপুর যাত্রী নিয়ে কিন্তু তারা রওনা দিচ্ছে। কীর্তনখোলা 10 নিয়ে কিন্তু 11টা লঞ্চ যাচ্ছে, বড় লঞ্চ। তারপরে কিন্তু আরও আছে কয়েকটি লঞ্চ ঘাটে, তারাও কিন্তু আস্তে আস্তে কিন্তু এক এক করে চরমোনাইর ঘাট থেকে ব্যাক গিয়ার দিতে আছে। আসলে এই দৃশ্যটা দেখতে খুব ভালোই লাগতাছে। আপনারা দেখুন যে একসাথে এত্তারি লঞ্চ কিন্তু এরকমের একটা মাহফিলেই দেখা যায়। বের হইল পূবালী 5, দেখতেই পারতাছেন পূবালীর 5-এর পাশে কিন্তু আছে আমাদের সেই বড় একটি লঞ্চ, সেটা হইল পারাবত 18। পারাবত 18 কিন্তু এই মুহূর্তে ভরপুর লোক নিয়ে কিন্তু বের হয়ে গেল। এটা এত বড় একটি লঞ্চ, দেখতে পারতাছেন পুরো তার নিচতলা থেকে একবারে ছাদ তামায় প্রত্যেকটা লঞ্চে কিন্তু যাত্রী ভরপুর দেখতে পারতাছি। তারপরে কিন্তু আরো একটি লঞ্চ বের হইল।
পারাবত 18-র পিছে কিন্তু আরও একটি লঞ্চ বের হইল। পারাবত 18 নিয়ে কিন্তু 12টা, এটা নিয়ে 13টা লঞ্চ কিন্তু বড় লঞ্চ বের হইল, মোট 13টা লঞ্চ হইল। সম্পূর্ণ ভিডিও দেখার একটু অনুরোধ রইল, তাহলে দেখতে পারবেন যে চরমোনাইর মাহফিল থেকে কত্তারি লঞ্চ আপনার ঢাকার উদ্দেশ্যে বিভিন্ন জায়গার উদ্দেশ্যে যায়। তারপরে কিন্তু বের হচ্ছে অ্যাডভেঞ্চার 9 আমাদের সামনে থেকে একবারে অ্যাডভেঞ্চার 9 কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আমরা যেখানে আছি সেখান থেকে অ্যাডভেঞ্চার 9 কিন্তু ব্যাক গিয়ার দিয়ে সে বের হয়ে যাচ্ছে। অ্যাডভেঞ্চার 9 হলো 14 নম্বর লঞ্চ চরমোনাইর মাহফিল থেকে। একের পর এক কিন্তু তারা বের হয়ে যাচ্ছে। আরও কিন্তু এখানে ব্যাপক লঞ্চ আছে ঘাটে। 14 নম্বর হলো অ্যাডভেঞ্চার 9। অ্যাডভেঞ্চার 9-এর কিন্তু দেখতে পারতাছেন পুরা ব্যাক গিয়ার দিয়ে কিন্তু সে আস্তে আস্তে স্পিড বাড়াচ্ছে, কিন্তু দেখুন তার এখান থেকে কালো ধোঁয়া বের হয়ে গেছে। তার পাশে কিন্তু আরো একটি লঞ্চ যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। বের হলো কুয়াকাটা 1। কুয়াকাটা 1 কিন্তু আমরা অনেক মানে খুব কম দেখতে পারি, আমাদের ওখান থেকে কুয়াকাটা 1 ছাড়ে না। তারপরে কিন্তু আজকে চরমোনাইর মাহফিল থেকে দেখলাম কুয়াকাটা 1ও কিন্তু ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে, কিন্তু ভরপুর যাত্রী নিয়ে। এখানে কুয়াকাটা 1 যেটা, এটা হলো অ্যাডভেঞ্চার 9-এর পিছে বের হয়েছে। তার সাথে আরও একটি ছোট লঞ্চ আছে, দেখতেই পারতাছেন আপনারা। এই মুহূর্তে বের হইল সুরভি 7। সুরভি 7-এর পাশে কিন্তু আরও একটি লঞ্চ বের হয়ে যাচ্ছে, সেটা হলো পারাবত 12। মোট কিন্তু আর আছে ঘাটে 2 থেকে 3টি লঞ্চ আছে। শেষ লঞ্চে কিন্তু বের হয়ে যাচ্ছে। পুরো একবারে ময়দান, প্রায় ময়দানের যে ঘাট সেখান পুরো ফাঁকা হয়ে গেছে। যে 2-3টা লঞ্চ ছিল তাও কিন্তু একই সাথে বের হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পারতাছেন যে সর্বশ্রেষ্ঠ লাস্ট লঞ্চ ছিল পারাবত 12। পারাবত 12 কিন্তু বরিশাল চরমোনাইর ঘাট থেকে এই মুহূর্তে ব্যাক গিয়ার দিয়ে বের হয়ে যাচ্ছে।
প্রত্যেকটি লঞ্চে কিন্তু একবারে নিচতলা থেকে উপরতলা তোরে আপনার যাত্রী ভরপুর।